Back, go back, go back. Sarkar go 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 back, go back, go.
আপনি পুলিশকে কি বলবেন? আমি বলার পরে যে কি করে 25 মিটারের মধ্যে জটলা হয়ে দাঁড়িয়ে আছে, তাদের দিকে আরামে আরামে যাচ্ছেন, তারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন, আমার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিচ্ছেন। ভোটের দিনে এই অবস্থা, তাহলে ভোটাররা কিভাবে ভয় করবে?
কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী।
কুইক রেসপন্স টিমের কেন্দ্র বাহিনী আনার দায়িত্ব পুলিশ প্রশাসনের, অর্থাৎ এখানকার যে পুলিশ প্রশাসন তারা অভিযোগ করেনি, আমার পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে এখন।
সৌনদা, যে প্রশ্নটা উঠে আসছে যে 100, ওদের বক্তব্য তারা 100 মিটারের মধ্যে ছিলেন না, তাদের বক্তব্য তারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন কারণ সাংসদ এলাকায় কোনো কাজ করেননি। 100 মিটারের মধ্যে থাকা নিয়ে কি বলবেন?
তো বোকার মতো, ছাগলের মতো প্রশ্ন। এখন নির্বাচন চলছে, আমি কাজ করিনি বলে আমার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেবে? মামার রাজত্ব, মাসির রাজত্ব পেয়েছে না?
এদিকে তাকিয়ে দাদা।
তাই এটা কোনো মতেই ঠিক নয়। গণতান্ত্রিক প্রক্রিয়া, কাজ করেছি না করেছি জনতা ভোট দিয়ে প্রমাণ করবে।
কিচ্ছু করেনি 5 বছরে।
কে?
জগন্নাথ সরকার কোনো কাজ বাজ করেনি, কোনো কাজ বাজ কেউ দর্শন পায়নি। না, 100 মিটারের মধ্যে আমরা ছিলাম না। আমরা 100 মিটার
আমরা 100 মিটার রেঞ্জে দূরে আছি, আমরা বুথের কাছে যাইনি একবারও। কেউ যায়নি, আমাদের কোনো কর্মী, কোনো কেউ যায়নি।
ক্যামেরা বের কর।
আপনাদেরকে আসতে দেখে ওখানে দেখলাম এমপি টেমপি অনেক নানান রকম বিভিন্ন রকম লোক এসছে, তখন আমরা স্লোগান
5 বছর, বিগত 5 বছর
এই যে
ক্যামেরা পিছনে হয়নি ওনার। একটা দিন তো মানুষ আসে, উনি তো এমপি আমাদের।
আপনারা 100 মিটার ধরছেন।
এই যে এখানে
আপনারা এসে দেখলেন তো? আপনারা এসে কি দেখলেন? আমরা কোথায় আছি?
আমরা এখানে দাঁড়িয়ে আছি।
কি দেখলেন? আমরা কোথায় আছি?
উনি যে এত গাড়ি নিয়ে ঢুকছে, উনি যে এত গাড়ি টাড়ি নিয়ে ঢুকছে,
100 মিটার রেঞ্জের মধ্যে আমরা বাইরে।
পোলিং এজেন্টদের জিজ্ঞেস করেন, পোলিং এজেন্টদের জিজ্ঞেস করেন।
এটা কি করছে? পুলিশ 10-12টা গাড়ি নিয়ে ঢুকছে কেন? এটা ঠিক করছেন না।
না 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 না, যদি অভিযোগ করেন আপনি জিজ্ঞেস করেন। আমার নাম সেলিম শেখ।
আপনারা কোন দল করেন?
আমরা দল, এটা কোনো মানুষ, আমরা প্রকৃত মানুষ।
ওনারা 10 বল নিয়ে গাড়ি নিয়ে ঢুকছেন, ওনারা গাড়ি নিয়ে ঢুকছেন।
হ্যাঁ অবশ্যই আমরা বাংলার লোক, বাংলার মানুষ।
আমার নাম ইমরান তরফদার।
জয় বাংলা, জয় বাংলা,
মনিরুল হাওলাদার মুন্না।
জয় বাংলা।
জয় বাংলা।